আহ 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 আহ। কিন্তু ও ছিল উপরে একদম সেট আপের মধ্যে, আর কিভাবে এখান থেকে ও নিচে চলে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি আমাদের এই মুরগির বাচ্চাগুলা এই যে আমাদের দোতলায় রাখছি, এখানে ওই যে খাঁচা দেখা যায়, ওই খাঁচা দেখা যায়, ওইখানে থাকে। কিন্তু এখন আমি আমাদের এই ইটগুলো দেখতে আসছি। এদিকে বালু, কালকে কালকে আমাদের লোক আসবে কাজ করার জন্য। এখন বালু কতগুলো আছে বা ইটগুলা কিভাবে আছে বা এগুলো আমি একটু চাইতাম আসি, ওগুলা দেখতে আসি আসি দেখি যে আমার এর মুরগির বাচ্চা তিনটা নিচে পড়ে রয়েছে। দেখেন আমি মুরগির বাচ্চা তিনটা নিতে নিতে দেখেন আরেকটা মুরগির বাচ্চা ওই কোন জায়গায় যায় বসে রয়েছে ওরে। আজকে আমি দুপুরের পরে একটু অন্য এক কাজে ব্যস্ত ছিলাম, এদিকে একটু খেয়াল কম করছি। এই খেয়াল কম করাতে এরা সুযোগ পাইয়া এরাও নিচে নামছে, ও নিচে নামছে। কিন্তু ও ছিল উপরে একদম সেট আপের মধ্যে, আর কিভাবে এখান থেকে ও নিচে চলে আসছে আমি এখনো উপরে যাই নাই। এখন এর দেখছি, এখন ধরে নি উপরে চলে যাবো, দেখবো কিভাবে আসছে এখানে। কি আমার যে জাল দিছি জালগুলা কোনো কোনো জায়গায় কি ফাঁক আছে নাকি উপর দিয়ে উপরে দিয়ে প্লাই করে আসছে তাও বুঝি না। দেখেন কিভাবে এখানে বসে রয়েছে। আসো আসো, তুমি এখানে কি করতে, এই আস্তে আস্তে। এই যে দেখেন আমার বাপ ব্রাহ্মা এগুলা, এদের সাথে আরো আছে অনেকগুলো আছে। আমরা এখন উপরে যাবো, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, আসেন আমার সাথেই। এদেরকে আমি এখানে আমার এই সেট আপের ভিতরে রাখি গেছে। ওই যে আরো দুই আরো দুই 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 পিস আছে এখানে, এরা দুজন বসে রয়েছে এখানে। আল্লাহু আকবার। এরা পিছনে দিয়া আমার সেট আপের পিছনে দিয়ে গেছে। জাল কখন খোলা ছিল আমি তা জানি না। ছাড়ি দিয়ে যাও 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 এদিকে যাও। এই দেখেন ওরা এখান দিয়ে এই দরজাটা আমরা জালের দরজাটা এভাবে আটকে রাখি সবসময়। এই যে দেখেন, এটা হচ্ছে একটা অটোমেটিক দরজা, শুধু মুরগি যেন বাইরে না যাওয়ার জন্য এইভাবে এভাবে আটকে রাখি আমি সবসময়। কিন্তু আজকে আমার মনে হয় যে কোনো লোক আসছে ভুলেও এই জিনিস ইয়েটা লাগায় নাই, না লাগানোর কারণে এরা পিছনে চলে গেছে। দেখেন আপনাদেরকে দেখাই, এই যে এরা পিছনে পুরা পুরা আমার ব্যাটালিয়ন এরা পিছনে চলে গেছে। পুরা ব্রাহ্মা আমার ইয়ে আছে, আপনাদের বাপ পলিশ কাপ আছে, তারপরে ফাইটারের বাচ্চা আছে, তারপরে কুচিংয়ের বাচ্চা আছে, এসব এখানে চলে গেছে। আমি তো দুপুরে অন্য একটা কাজে একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ততার নামাজ পড়ে আসি, খানা খাইছি, খানা খাই আমি একটু একটু ব্যস্ততা ছিলাম, এখানে আর আসি নাই। এখন দেখি যে একটা নিচে পড়ে গেছে। নিচে পড়ার কারণে আমি এখন খেয়াল হইল যে আমার মুরগি কই, কিভাবে আসলো। এখন আসি দেখি যে এই অবস্থা, এখন আসি দেখি যে এই অবস্থা, জাল জাল খোলা ছিল, এই জন্য ওরা পিছনে চলে গেছে। আর আপনাদেরকে কালকে বলছি আমাদের এখানে কাজ চলবে, আমরা এগুলা আগামীকাল খুলে ফেলবো। এই জায়গাতে আমরা ছাদ ছাদ দিব এবং নিচে আমাদের রুম হবে। এটা তো আমি গত ভিডিওতে কয়েকবার বলছি। আর আমাদের এই যে বাইরে যে গাছগুলো আছে, আমি আস্তে আস্তে এগুলা এভাবে সাজাইতেছি ভিতরে। এই যে নিয়ে আসছি, কিছু নিয়ে আসছি আজকে, আবার আবার ওগুলা ওগুলা পুরোটাই নিয়ে আসবো এখানে। এখানে আনি এদিক দিয়ে রাখবো, এদিক দিয়ে রাখবো, মোটামুটি এই এটার ভিতরে এইটার ভিতরে রাখবো সবগুলাকে সাজায়। যখন আমি সবগুলো নিয়ে আসি ইনশাল্লাহ আবার আপনাদেরকে আবার ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এবার আমি মোরগ আমাদের বাচ্চা মোরগের বাচ্চাগুলোকে নিয়ে আসি ওদের থেকে। কাক আছে আমাদের, দেখেন কাকের আওয়াজ শোনা যায়। কাক এই যে জালের জন্যে ভিতরে ঢুকতে পারে নাই, নইলে কাকে আরও আগে এগুলাকে নিয়ে যেত। এই কাকের গতিকে কাকে খাই ফেলাইতে আসে নিনি ধরে ধরি, এই জন্য আমরা এই জালটা দিছি। জাল দিয়ে এখানে ডাকি রাখছি, সাইডেও জাল দিছি, বাইরে জাল দিছি। এ এখন কাকে ডাক দিতেছে, এই যে গাছের মধ্যে কাক, এই গাছের মধ্যে কাকে কা কা করতেছে। আসো আসো, তোমরা বাইরে কি জন্য গেছো? আরে তো ওইদিকে এদিকে এদিকে যাও। এখন আর ওইদিকে যাও, ওরা যাইতে পারবে না। এখন আমি ওদেরকে একটু খানা দিতেছি। আয় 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 আয়, এ রে আয় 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 আয়। এরা এখন দেখেন ওইদিকে আজকে ওইদিকে যায়, ওইদিকে দরজা খোলা ছিল তো ওইদিকে চলে গেছে। এখন ওইদিকে যাওয়ার জন্য পেরেশান, এই যে খাওয়া খাচ্ছে না। খাও তুমি খাও, একজনও খানা খাইতেছে না। দেখেন অনেকদিন পরে এগুলারে আজকে এখানে রাখছি, ওরা বাইরে চলে গেছে, বাইরে আর কোনো সময় যায় নাই, এখন বাইরে চলে গেছে। দেখেন এখন বাইরে যাওয়ার পরে এরা আর এখানে থাকতেছে না। অসুবিধা নাই, এদেরকে দিয়ে রাখছি, এরা খাক, এখনো সময় আছে। আমি পানি দিতেছি, এদেরকে পানি দিয়ে দিলাম, বহুত খুশিতে আছে এখন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।